বাজার থেকে আমরা প্রায় সকলেই নিজেদের জন্য বা বাড়িতে থাকা বাচ্চা বা বয়স্কদের জন্য চ্যবনপ্রাশ কিনেই থাকি, তবে সেটা অনেক সময় দামে বেশি হয়। তাই আমি কিন্তু বাজার থেকে না কিনে বাড়িতেই বানিয়ে রাখি বেশ সহজ উপায়ে এবং সংরক্ষণ করি এক বছরের জন্য। তাই আমি কিভাবে বাড়িতে চ্যবনপ্রাশ বানাই এবং খুব সহজেই আপনারাও কিভাবে বানাতে পারবেন সেটাই আজকে শেয়ার করব। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বাড়িতেই আপনারা সহজে চ্যবনপ্রাশ বানাতে পারবেন। চ্যবনপ্রাশ বানাতে লাগছে আমলকি। আমি এখানে প্রায় ছশো গ্রাম পরিমাণে আমলকি নিয়েছি। আর নিয়েছি এখানে মৌরি, কালো গোলমরিচ, তেজপাতা, জিরে এবং গরম মশলা হিসাবে এলাচ, লবঙ্গ, দারচিনি। আর নিয়েছি খেজুর প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম পরিমাণে। আর এখানে নিয়ে নিয়েছি তুলসী পাতা, বেজিল পাতা, কারি পাতা, আদা এবং পুদিনা পাতা। তো চ্যবনপ্রাশ বানাতে গেলে আমাদের কিন্তু এই সমস্ত উপকরণগুলো আজকে লাগছে। এছাড়াও কিন্তু আপনারা কাঁচা হলুদ বা শুকনো হলুদ এবং যষ্টিমধু দিতে পারেন। আমার কাছে যেহেতু কাঁচা হলুদ ছিল না এবং যষ্টিমধুও ছিল না, তাই এখানে অ্যাড করিনি। তবে নেক্সট টাইম আমি যখন বাড়িতে বানিয়েছিলাম তখন সেগুলো অ্যাড করেছিলাম। আর একটা ছোট্ট টিপস বলে রাখি, যখন আপনারা বাজার থেকে আমলকি কিনবেন, আমলকিটা সাইজে বড় কিনবেন, তাহলে কষটা বা তিতো ভাবটা কিন্তু কম হবে। হাফ কাপ জল দিয়ে চারটে থেকে পাঁচটা হুইসেল দিয়ে আমি আমলকিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি কুকারের মধ্যে। আর অন্যদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে সেখানে প্রথমে দিয়ে দেবো জিরে এবং গোলমরিচ। আমি এখানে আন্দাজটা বলে দিচ্ছি, এখানে ছশো গ্রাম আমলকির জন্য আমি নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে জিরে এবং এক চা চামচ পরিমাণে গোটা গোলমরিচ। সমস্ত মশলা যেহেতু ভাজার টাইমিং এক নয়, সেই জন্য কিন্তু সব মশলাকে একসঙ্গে কড়াইতে দিয়ে ভাজবেন না। প্রথমে জিরে এবং গোটা গোলমরিচকে ভেজে নেওয়ার পরে দেড় থেকে দু মিনিট বাদে দিয়ে দেবো মৌরি এবং বাকি যে গরম মশলা এবং আরও যে তেজপাতাগুলো ছিল সেইগুলোকে। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে প্রায় দশ মিনিটের জন্য সমস্ত মশলাগুলোকে ভেজে নেব। দেখুন দশ মিনিট প্রায় হয়ে গিয়েছে আর মশলাগুলোর রঙগুলো দেখুন চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল লাল রং হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। তার মানে কিন্তু খুব সুন্দরভাবে মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে এখন অফ করে দেবো। তো এগুলোকে ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিতে হবে। অন্যদিকে একটা ব্লেন্ডার নিয়ে খেজুরগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। খেজুরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তার বীজ ছাড়িয়ে রেখেছিলাম। এই খেজুরের সঙ্গে কিন্তু আমি যে বাকি পাতাগুলো নিয়েছিলাম, অর্থাৎ ওই তুলসী পাতা, কারি পাতা, পুদিনা পাতা এবং বেজিল পাতা, এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। মিক্সিং এই জারটা কিন্তু আমার ছোট ছিল বলে আমি এগুলোকে দুবারে ব্লেন্ড করে নেব। বেজিল বা আমেরিকান তুলসী যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, সেটা স্কিপ করে যেতে পারেন। তবে তার বদলে তুলসী পাতা, পুদিনা পাতা এবং কারি পাতাটা অবশ্যই দেবেন। চ্যবনপ্রাশে দিলে বেশ সুন্দর একটা টেস্টও আসে এবং সেটা শরীরের জন্য উপকার। তো এগুলোকে ভালোভাবে বেটে নেব।
অন্যদিকে ভাজা মশলাগুলো সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে, ওগুলোকেও একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে একটা সুন্দর মিহি পাউডার বানিয়ে নিলাম। পাউডারটা চেষ্টা করবেন যতটা সম্ভব মিহি করার, তাহলে মুখে কিন্তু চ্যবনপ্রাশ খাওয়ার সময়তে খুব একটা পড়বে না, খেতে বেশ ভালো লাগবে। আমলকিগুলো দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এগুলোকে কুকার থেকে বের করে নিয়েছি এবং এখন যেহেতু গরম রয়েছে তাই হাত দেওয়া সম্ভব নয়, তাই একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে এরকমভাবে ফাঁক করে মাঝখান থেকে যে বীজগুলো রয়েছে সেগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা কিন্তু যখন আমলকিটা সিদ্ধ করবেন ঠিক এই রকমভাবেই সিদ্ধ করবেন যেন খুব বেশি গলে না যায় এবং সুন্দরভাবে এই বীজগুলোকে এরকমভাবে আমলকি থেকে বের করে নেওয়া যায়। গরম বেশ ছিল সেজন্য আমি কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে উঠতে পারছিলাম না, তবুও শেষের দিকে এরকমভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি এবং দেখুন আমলকিগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটা ব্লেন্ডার নিয়ে আমলকিগুলোকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর এর সঙ্গে দিয়ে দিলাম মোটামুটি দু ইঞ্চি সাইজের একটা আদাকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছিলাম। আদা কিন্তু সর্দি কাশির জন্য খুবই উপকারী, তাই চ্যবনপ্রাশ বানালে আদাটা কিন্তু দিতে ভুলবেন না। ছশো গ্রাম আমলকির জন্য আমি এখানে দু ইঞ্চি সাইজের আদা নিয়েছি। আর দেখুন খুব সুন্দর একটা স্মুথ পেস্ট আমার কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে চলুন চ্যবনপ্রাশটা বানিয়ে নেওয়ার পালা। তো এখানে একটা কড়াই নিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে সেখানে দিয়ে দিলাম প্রায় দেড়শো গ্রাম পরিমাণে ঘি। আর ঘিটা দেখুন সুন্দরভাবে গলে গিয়েছে। তো এবারে ওই আমলকির যে পেস্টটা আমরা বানিয়ে নিয়েছিলাম সেটাকে কিন্তু দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। আর এই আমলকির পেস্টটাকে খুব ভালোভাবে ঘি দিয়ে ভেজে নিতে হবে। এই শীতকালে বাজারে কিন্তু প্রচুর আমলকি পাওয়া যায় আর এখন দামটাও কিন্তু বেশ কম রয়েছে। তাই বাজারে যদি বড় বড় আমলকি দেখতে পান তাহলে অবশ্যই কিনে এনে এরকমভাবে বাড়িতেই চ্যবনপ্রাশ বানাতে পারেন। আর চ্যবনপ্রাশ বানাতে যে সমস্ত উপাদানগুলো ব্যবহার করছি সেগুলো প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু সহজলভ্য। আর এই প্রসেসটাও কিন্তু বেশ সহজ এবং খুব স্বাস্থ্যকর। এটা যেমন শরীরের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে সাহায্য করে, তেমনই শরীরের বিভিন্ন ধরনের রোগকে কিন্তু ধ্বংস করতেও সাহায্য করে থাকে। এবার চলুন রেসিপিতে ফেরা যাক। আমলকিটা কিন্তু ঘি দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো সেই মুহূর্তে আগে থেকে বেটে রাখা ওই খেজুর, তুলসী পাতা, কারি পাতার যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবারে ওই ভেজে নেওয়া আমলকির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর পুরো রেসিপিটাই যখন আপনারা বানাবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, কখনোই বাড়াবেন না, তাহলে আমলকিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর দেখুন প্রায় পাঁচ মিনিট বাদে খুব সুন্দরভাবে সমস্তটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম ওই আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। চ্যবনপ্রাশটা বাড়িতে বানাতে কিন্তু একটু সময়ই লাগে, কারণ এটা অনেকটা প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে তারপরে গিয়ে একটা সুন্দর চ্যবনপ্রাশ বানানো হয়। তো মোটামুটি আমার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লেগেছিল টোটাল চ্যবনপ্রাশটা বানাতে। আমি বানিয়েছিলাম যেহেতু অনেকটা পরিমাণে। আর সবথেকে বেস্ট জিনিস হচ্ছে আমি এই চ্যবনপ্রাশটাতে কিন্তু চিনিও দিইনি বা কোনো প্রিজারভেটিভও দিইনি। আর ফ্রিজে রাখলে মোটামুটি ছ মাস মতো এই চ্যবনপ্রাশটা কিন্তু অনায়াসে চলে যাবে, কোনো রকম নষ্ট হবে না।
আর একটা টিপস দিয়ে রাখি, চ্যবনপ্রাশ বানানোর পরে কাঁচা শিশিতে রাখবেন, তাহলে কিন্তু নষ্ট হবে না। যাই হোক, খুব সুন্দরভাবে সমস্তটা কিন্তু মেশানো হয়ে গিয়েছে এবং দেখুন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম আখের গুড়। আমি মোটামুটি আড়াইশো গ্রাম পরিমাণে আখের গুড় ব্যবহার করেছি। ছশো গ্রাম আমলকিতে আমি নিয়েছি এখানে দুশো গ্রাম পরিমাণে খেজুর এবং আড়াইশো গ্রাম পরিমাণে আখের গুড়, যার ফলে আর চ্যবনপ্রাশটা কিন্তু বেশ সুন্দর মিষ্টিই হবে। বাড়িতে যদি মনে করছেন চ্যবনপ্রাশ বানাবেন, তাহলে কিন্তু অবশ্যই চিনির পরিবর্তে গুড় ব্যবহার করবেন, তাহলে বাচ্চা থেকে বড় সকলের জন্যই কিন্তু বেশ স্বাস্থ্যকর জিনিসটা হবে। আর দেখুন গুড়টা খুব সুন্দরভাবে সমস্তটার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ভালোভাবে এরকমভাবে দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে নেড়ে যেতে হবে, যাতে করে চ্যবনপ্রাশটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর যখন দেখবেন খুব সুন্দর একটা স্টিকি ভাব চলে আসছে এবং এরকমভাবে স্প্যাচুলার সাহায্যে যখন চ্যবনপ্রাশটাকে ওপর নিচ করবেন, তখন দেখবেন কড়াইতে লাগছে না, তখনই বুঝবেন চ্যবনপ্রাশটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন কড়াইতে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে চ্যবনপ্রাশের কালারটা ঠিক কতটা চেঞ্জ হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়ে আসছে। এই সময়তে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে এবং এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে। দেখুন চ্যবনপ্রাশটা কীরকম কালো হয়েছে এবং কতটা কালারটা চেঞ্জ হয়ে গেছে প্রথমে থেকে, আর বেশ শক্ত শক্তও হয়েছে। তো এই মুহূর্তে কাঁচের শিশিতে ঢোকানোর আগে আমি দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ পরিমাণে মধু। সর্দি কাশি সারানোর ক্ষেত্রে কিন্তু মধুটা খুব উপকারী, তো সেই জন্যই আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে মধু দিয়ে দিলাম এবং মধুটাকে খুব ভালোভাবে পুরো চ্যবনপ্রাশের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ব্যাস, আমাদের চ্যবনপ্রাশ কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। তাহলে দেখলেন নিশ্চয় আমি কিন্তু এখানে না চিনি ব্যবহার করেছি, না কোনো প্রিজারভেটিভ অ্যাড করেছি, তবুও কত সুন্দরভাবে এইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার এই কাঁচা শিশির চারধারে দিয়ে দেবো একটুখানি মধু এবং তারপরে ওই তৈরি করে রাখা চ্যবনপ্রাশটা ঢুকিয়ে রাখবো শিশির মধ্যে। আর এভাবে কিন্তু আমি প্রায় ছয় থেকে সাত মাস মতো ফ্রিজে রেখে চ্যবনপ্রাশটাকে সংরক্ষণ করতে পারি। এই চ্যবনপ্রাশ কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা শরীরের ইমিউন সিস্টেমকে বুস্ট করে, যার ফলে সাধারণ সর্দি কাশি ঠান্ডা লাগা থেকে শরীরকে রক্ষা করে। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, ব্রেনের গ্রোথে সাহায্য করে যেমন, সেরকমই রিটেনশন এবং লার্নিং অ্যাবিলিটিতে বাড়াতেও কিন্তু সাহায্য করে। আর তার সাথে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। আর বড়দের ক্ষেত্রে বা বাচ্চাদের সবার ক্ষেত্রে ডাইজেশন এবং কনস্টিপেশনে খুব কার্যকরী ওষুধ কিন্তু এই চ্যবনপ্রাশ। তো দেখুন চ্যবনপ্রাশ আমি খুব সুন্দরভাবে বাড়িতেই তৈরি করে নিলাম। বাজার থেকে আমাকে এখন আর চ্যবনপ্রাশ কিনে খেতে হয় না, আমি এই প্রসেসে বাড়িতেই বানিয়ে নিই। আশা করছি আপনাদের আজকের এই চ্যবনপ্রাশের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।